আলাইকুম, Akhi Fabricz থেকে সবাইকে স্বাগতম। দেখেন আমাদের কিন্তু ঈদ কালেকশন চলে আসতেছে, তো এর মধ্যে একটা ডিজাইন আসছে আজকে, তো আপনাদের দেখাই। এটা হচ্ছে জর্জেটের মধ্যে একটা বুটিক্সের একটা ড্রেস, যেটা অল ওভার পার্টি ড্রেস বলতে পারেন। খুবই লাক্সারিয়াস ড্রেসগুলা, চারটা কালার হয়, চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, আমি আপনাদের দেখাচ্ছি। তো এটা হচ্ছে একদম যেটা ডিপ পিঙ্ক, যেটা মানে রানী গোলাপি, যেটা দেখেন কত লাক্সারিয়াস একটা ড্রেস। মানে আমাদের কাছে এখন যে কোয়ালিটির ড্রেসগুলো আসতেছে, এটার যে প্রাইসটা আপনারা শুনলে বুঝতে পারবেন যে কি পরিমাণ মানে অফারে আমরা ড্রেসগুলো এখন সেল করতেছি আপনাদের জন্য। যেহেতু ঈদের সিজন, যাতে সবাই অল্প লাভের মধ্যে সবাই আমাদের কাছ থেকে টুকটাক নিতে পারে ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমরা আপনাদের যাতে ড্রেসগুলো দিতে পারি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং হচ্ছে সিকোয়েন্সের এবং এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে অল ওভার ঝাড়খান কাজ করা আছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন, এবং নিচে কিন্তু আপনার একটা লেয়ার দেওয়া আছে যেটার মধ্যে টার্সেল বসানো আছে। খুবই সুন্দর ড্রেসগুলো, 46 থেকে 47 লং আছে। এবং হাতার যে কাপড়টা দেখেন, এটাও কিন্তু একদম পুরাটা কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, এটা লেস না। অনেকে ভাববেন যে লেস, এটা লেস না, এটা হচ্ছে এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস। আর ব্যাক সাইডটা হবে সলিড কালার। এটা হচ্ছে শিফনের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, শিফন জর্জের মধ্যে। তো এটা দেখেন ওড়নাটা জাস্ট ওয়াও। দেখেন ওড়নার সাইজটা একটু দেখাই, বিগ সাইজের একটা ওড়না। এবং ওড়নার যে কাপড়টা, এটা কিন্তু জামার যে কাপড়টা সেম, আর হচ্ছে ওনার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং এমব্রয়ডারি ডিজাইনটা করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। আর অল ওভার কিন্তু একটা ফুল ঝাড়খান কাজ করা আছে। খুবই লাক্সারিয়াস ড্রেস। এটা 4 পিস আইটেম, ইনার দেওয়া আছে, ইনার এক্সট্রা কিনতে হবে না। আর সালোয়ার কাপড়টা হচ্ছে সলিড গ্লেজি যে কাপড়টা, প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারটা, দেখেন মান কালার কি দেখেন কত সুন্দর, সেম কালার সুতা দিয়ে প্রত্যেকটা কিন্তু কাজ করা। যে ড্রেসের কালারটা হবে সেই কালার সুতার কাজ করা আছে, খুবই সুন্দর। এবং গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, দেখেন পালের কাজ করা আছে, এই যে পালের মধ্যে কাজ করা আছে, গলার ডিজাইনটা করা আছে। আর হচ্ছে একটা প্যাটার্ন দেওয়া আছে যেটা বি শেপের, খুবই সুন্দর। এবং লং আছে, আবারও বলে দিই, যারা একটু মানে হেলদি আছে তাদেরও কিন্তু হবে। বডি এগুলার ফ্রি সাইজ, এগুলো আপনার মানে সব বডির মধ্যে পারফেক্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, Akhi Fabricz মানে নতুন নতুন কিছু কালেকশন আপনাদের জন্য ইনশাল্লাহ। এটার ওড়নাটার মধ্যে কিন্তু কাটওয়ার্ক করা আছে। আমি শর্টকাটে দেখাই দিচ্ছি প্রত্যেকটা কালার।
দেখেন এইটা লাইট মিষ্টি কালার, পিঙ্ক মিষ্টি যেটা, মানে কতটা ইউনিক ডিজাইন, আমি আপনাদের এটা সরাসরি দেখলে বুঝতে পারবেন। আর এগুলোর যে প্রাইসটা আমি বলে দিচ্ছি একটু পরে প্রাইসটা, মানে নর্মালি এগুলা 3 থেকে 3,500 টাকা চোখ বন্ধ করে ঈদের সিজনে ইনশাল্লাহ আমরা সেল করতে পারি বা করব। কিন্তু যারা অনলাইনে নেবেন, আবারও বলি, যারা অনলাইনে নেবেন সবসময় একটা অফার থাকে। যেহেতু আমাকে বিশ্বাস করে আপনারা ড্রেসটা অর্ডার দিবেন এবং নিবেন, সেহেতু আমার একটা মানে ডিসকাউন্ট তো অবশ্যই আপনাদের জন্য থাকবে। দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা এবং দেখেন কত সুন্দর ওড়না, অনেক লাক্সারিয়াস একটা ড্রেস। এবং ইনারের কাপড়টা সাথে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতা। আরেকটা কালার আছে আমি দেখাই দিচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট। এটা আমি অনেক সময় ভিডিওতে মানে কালার একটু 19-20 আসে ক্যামেরার কারণে। এটা কিন্তু আপনার লাইট পেস্ট কালার, হালকা পেস্ট যেটা। যারা অর্ডার করবেন একটু বুঝে দেখে, দরকার পড়ে ভিডিও কলে দেখে অর্ডার করবেন। লাইট পেস্ট কালারের মধ্যে একটা লাক্সারিয়াস ড্রেস। আর এটা প্রাইসটা আমি বলে দিই, এটা নর্মালি 3 থেকে 3,500 টাকা প্রাইস। আমরা আজকে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ হোলসেল প্রাইসে দিব, হোলসেল প্রাইসে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। এই ড্রেস সর্বনিম্ন 3 থেকে 3,500 টাকা ড্রেস মাত্র 2500 টাকা ইনশাল্লাহ আপনারা পাবেন আখি ফেব্রিক্সে। এছাড়াও আমাদের প্রচুর কালেকশন ঈদে আসতেছে, আস্তে আস্তে আপনাদের দেখাবো। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন কালেকশন দেখার জন্য। আসসালামু আলাইকুম।